বর্তমান যে অনলাইন সিস্টেমে নয়শো তেপ্পান্ন জন হোমগার্ডকে যদি অনলাইনের আওতায় কর্তব্য প্রদান করা হয়, আমাদের যে সার্টিফিকেটের ভ্যালিডিটি তিন বছর, তিন বছরের ভিতরে একজন হোমগার্ড একটাই কর্তব্য পায়, তিন বছরে ছশো হোমগার্ডের কর্তব্য হয়, বাকি তিনশো তেপ্পান্ন জন হোমগার্ড অটোমেটিক ডিপ্রাইভ হয়ে যায়।
দাবি পূরণের লক্ষ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করল করিমগঞ্জ জেলা হোমগার্ড অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। আজ করিমগঞ্জে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে হোমগার্ড অ্যাসোসিয়েশনের সদস্যরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে তাদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরার পাশাপাশি তারা এও বলেন যে আজ তারা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও রাজ্যপাল গুলাব কাটারিয়ার উদ্দেশ্যে তাদের বিভিন্ন দাবি সম্বলিত একটি স্মারকপত্র প্রেরণ করবেন। এদিনের সাংবাদিক সম্মেলনে শাইনুল হক বলেন, করিমগঞ্জে প্রশিক্ষণ প্রাপ্ত হোমগার্ডের তুলনায় পোস্ট অনেক কম থাকায় তাদের মধ্যে অনেকেই পরিবার পরিচালনার জন্য সমস্যায় পড়তে হয়। তাই তারা মুখ্যমন্ত্রীর কাছে তাদের দাবি পূরণের বিনম্র অনুরোধ জানান।
গৃহরক্ষী ভলান্টিয়ার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের করিমগঞ্জ জেলা কমিটির এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। জেলা কমিটির সভাপতি জসিমউদ্দিন মহাশয়ের সভাপতিত্বের সভায় আমাদের হোমগার্ডের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি যে বিগত দুই হাজার সাতাশ নয় দুই হাজার তেইশ ইংরেজিতে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমাদের সমস্যা সম্বলিত একটি স্মারকপত্র প্রেরণ করেছিলাম, কিন্তু আমরা কোনো উত্তর পাই নাই এখনও, বা আমাদেরকে কোনো টেক ওভার করা হয় নাই। বর্তমানে আমাদের করিমগঞ্জ জেলায় প্রশিক্ষণপ্রাপ্ত নয়শো তেপ্পান্ন জন হোমগার্ড আছে, আর নয়শো তেপ্পান্ন জন হোমগার্ডের এগেনস্টে শুধু সাতানব্বই ভ্যাকেন্সি আমাদের এগেনস্টে ইস্যু করা হয়েছে। বর্তমান যে অনলাইন সিস্টেমে নয়শো তেপ্পান্ন জন হোমগার্ডকে যদি অনলাইনের আওতায় কর্তব্য প্রদান করা হয়, আমাদের যে সার্টিফিকেটের ভ্যালিডিটি তিন বছর, তিন বছরের ভিতরে একজন হোমগার্ড একটাই কর্তব্য পায়, তিন বছরে ছশো হোমগার্ডের কর্তব্য হয়, বাকি তিনশো তেপ্পান্ন জন হোমগার্ড অটোমেটিক ডিপ্রাইভ হয়ে যায়। তো আজকের আমাদের এই আলোচনার মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে মাননীয় মুখ্যমন্ত্রী তথা আসামের রাজ্যপাল মহাশয়ের নিকট আমরা স্মারকপত্র প্রেরণ করব যে আমাদের নশো তেপ্পান্ন জন হোমগার্ডের এগেনস্টে যদি নশো তেপ্পান্ন vacancy law and order duty create করে আমাদেরকে কর্তব্য দেওয়া হয়, তাহলে আমরা নিজের পরিবার পরিবারবর্গকে নিয়ে আমরা জীবনযাপন করতে পারবো। আর না হয় আমরা তো যাওয়ার রাস্তা নেই, আমরা আত্মহত্যা করতে বাধ্য হব। কারণ আসামে চব্বিশ হাজার হোমগার্ড বর্তমানে প্রশিক্ষণপ্রাপ্ত, কয়েকটি জেলায় ভ্যাকেন্সি, যেমন আমাদের বরাকভ্যালিতে আমরা কীরকম জীবনযাপন করতেছি, দিনযাপন করতেছি আমাদের পরিবার পরিবার বর্গকে নিয়ে, সেটা আমরা জানি, আমরা থেকে আর বেশি কেউ জানবেও না। কারণ আসামে বা আমাদের বরাকে সাতাইশশো হোমগার্ড প্রশিক্ষণপ্রাপ্ত তিন জেলায়, সাতাইশশো হোমগার্ডের মধ্যে পাঁচশো চল্লিশটা ভ্যাকেন্সি মাত্র। এই পাঁচশো চল্লিশ ভ্যাকেন্সির মধ্যে সাতাইশশো হোমগার্ডকে রোটেশন করা হয়।
একজন হোমগার্ড একবার কর্তব্য পাওয়ার দু বছর তিন বছর অতিক্রম হয়ে যায়, সে আর কর্তব্য পায় না। তো বর্তমানে যে পুলিশের পোশাক পরিধান করে সে ছয় মাস কর্তব্য করার পর তাহাকে কেউ আর কাজে কর্মেও নেয় নাই। তো আমরা ভিখারির বেশি, রিক্সাওয়ালা আমাদের থেকে ভালো পরিবেশে চলতেছে, আমাদের সেই রকম অবস্থায় আমরা দিন যাপন করতেছি। তো আজকের এই আপনাদের মাধ্যমে এবং আমরা যে মেমোরেন্ডাম প্রদান করবো, মেমোরেন্ডামের মাধ্যমে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আমাদের হোমগার্ডের পক্ষ থেকে বিনম্রভাবে অনুরোধ যে বিভিন্ন বিভাগকে যেরকম উনি উন্নীত করেছেন, আমাদেরকেও যাতে রেগুলার করে, অন্ততপক্ষে যদি রেগুলারও না হয় তাহলে আমাদের আমাদেরকে যে যে অনুপাতে ট্রেনিং করিয়েছেন সেই অনুপাতে ভ্যাকেন্সি ক্রিয়েট করে আমাদেরকে কর্তব্য প্রদান করার আহ্বান জানাচ্ছি ওনাকে। আর যদি সেই দাবিও পূরণ আমাদের না হয় তাহলে আমরা এই নয়শো তেপ্পান্ন হোমগার্ড কী করবো, আমরা বাধ্য হয়ে আত্মহত্যা করার পথ ছাড়া আমাদের কাছে আর কোনো বিহিত রাস্তা নাই। আর না গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলনে যেতে বাধ্য হব। আর সেই আন্দোলনে যদি কোনো সরকারি ক্ষয়ক্ষতি হয় তার জন্য আমাদের সরকারি যে বিভাগীয় বিভাগ ডিজিসিডি তথা আসাম সরকার দায়ী থাকবেন, অন্যথায় আমরা আর আমাদের যাওয়ার রাস্তা নেই, আমরা বাধ্য হব গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনে যেতে।
বিগত কয়েকদিন পূর্বেও অনেক সময় আপনার অ্যাসোসিয়েশনের বিভিন্ন ধর্ণা এবং মানপত্র দেওয়া হয়েছে, একটু কোনো সুরাহা মেলেনি।
কোনো কিছু সুরাহা পাওয়া যায়নি। শুধু আমাদেরকে দু হাজার বাইশে যখন সসলে আমরা অনশন ধর্মঘটে ছিলাম, এই সসলন অনশন ধর্মঘটের পর আমাদেরকে যে ন হাজার টাকা আমরা যে এই ভাতা পেতাম সেই ভাতাটা বাড়িয়ে তেইশ হাজার টাকা করা হয়েছে। কিন্তু আমাদের যে ভ্যাকেন্সির ক্ষেত্রে সরকার যে যেরকম ছিলেন সেরকম এখনও আছেন। দু হাজার পনেরো সালে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে আমাদের এক, সেই অ্যাক্টে অন্যান্য বিভাগকে উন্নীত করা হয়, কিন্তু আমাদের হোমগার্ডের তখন ছিল আমাদের এজ এই বাষট্টি বছর, এখন আমাদের এজ কমিয়ে পঁচপান্ন বছর করা হয়েছে। এবং আমাদের সার্টিফিকেটের এজ ছিল চার বছর, এখন সেটা কমিয়ে তিন বছরে আনা হয়েছে।
স্মারকপত্র কি আজকে প্রদান করবেন?
আর না, আজকে প্রদান করবো না, আমরা যে বিগত সাতাইশ নয় দুই হাজার তেইশে স্মারকপত্র মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে প্রেরণ করেছিলাম সেটা আপনি নিতে পারেন। আর খুব তাড়াতাড়ি আমরা আবার স্মারকপত্র প্রেরণ করব। আমরা আশা রাখি যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট আজকে আপনাদের সাহায্যে তথা আমরা আরও এই আমাদের রাজনৈতিক প্রতিনিধিবর্গের সাথে যোগাযোগ করব। তো আমরা চিন্তা করছি মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে আমরা মানে স্বহাতে ওনার নিকট আমাদের মানপত্র মানে মেমোরেন্ডাম প্রদান করার।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।